হেই হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার এন্ড কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আর আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে ভাই বিষয়টা এমন হলো যে গেম কিন্তু আর সেরকম আগের মতো খেলা হয় না, যদিও খেলি, যদিও কখনো কখনো খেলা হয়, বাট আগের সেই স্কিলটা আমার নেই।
That's
so আমি যদি বিয়ার ম্যাচ, সিএস ম্যাচ বা অন্য কোনো র্যাঙ্কেড মোড যদি সিলেক্ট করে স্টার্ট করি আর আমি খেলা না পারি তাহলে টিমমেটদের বকাবকি শুনতে হয়।
সেজন্যই
আজকে রাতে আমি শুধু লন অফ ম্যাচ খেলি শর্ট ভিডিও ক্রিয়েট করার জন্য।
বাট
বাট গাইস এমন সময় হঠাৎ করে এমন একটা প্লেয়ার পড়ে যায় ভাই, মানে আমি ভাবতেছিলাম যে তার খেলা দেখে আমি হাসবো নাকি কাঁদবো নাকি রাগে জ্বলে উঠবো।
তো
তখন আমার মাথায় এই বিষয়টা আসলো, কেন নয় আমি এই বিষয়টা তোমাদের সাথেও শেয়ার করি। আর এমনিতেও প্রায় অনেক দিন হয়ে গেল আমি এরকম কোনো ভিডিও আপলোড দেইনি যাতে কাস্টম খেলা হয়েছে বা র্যাঙ্কেড মোড খেলা হয়েছে।
আর
সো চলো গাইস এবার আমরা মেন ভিডিও অ্যান্ড ম্যাচটাও স্টার্ট করে দেই। ফাইনালি গাইস ফার্স্ট ম্যাচে আমরা চলে এসেছি, বাট এইখানে যে কি ওয়েপেন নেবে সেটা কে জানে ভাই। মানে যদি ওয়ান টেপ যদি প্লেয়ার না হয় তাহলে খেলে মজা পাওয়া যায় না, যদি হেরেও যায় ভাই কতগুলা গান নেয় একেবারে সবগুলা কি একেবারে নিয়ে নেবে ভাই? আর আর দুই তিনটা নিতা কম হয়ে গেছে না, এতগুলা গান নিয়ে কি হবে, জাস্ট একটা দিয়ে তো খেললেই হয়, একটা একটা করে নিলে ওয়ান ট্যাপ আসবে ভাই। ও লাগলো না রে ভাই, মানে সেরকম আগের স্কিলটা তো নেই। যদি আমি এ ও ভাই মানে অবিশ্বাস্যনীয় হেডশট মেরে দিলাম, মানে আমি চিন্তাও করিনি যে লাগবে। একটা রাউন্ড আমি পেরে গেলাম, বাট এইবার এই রাউন্ডে বোধহয় কি হয়, মানে আমি তার খেলাটা ঠিক বুঝতে পারিনি যে সে ওয়ান টেপ প্লেয়ার নাকি যাতে যাতে করবে, হয়তোবা করলেও করতে পারে, বাট আমি এরকমভাবে বলতে পারতেছি না। আমি তো ওয়ান টেপেই খেলবো, জাস্ট দেখা যাক। কই ভাই, ভাই মেরো না ওইরকম ভাবে, আমাদের যাতাযাতি করো না, এই যে ওয়ান টেপ প্লেয়ারই বোধ হয়, মানে সেরকম ভাবে তো যাতাযাতি করতেছে না যদিও। ভাই রে ভাই আমি কি খেলতেছি, মেডকিটটা করতে দাও আগে, মেডকিটটা করতে দাও, তারপর তোমাকে দেখতেছি আমি। ওয়েট ওয়েট, একটা হেডশট মারবো। ও ভাই ফাইনালি আবার হেডশট মেরে দিছি, মানে দুইটা ড্রাগ করলাম। এতটা খুশি হয়ে লাভ নাই গেছে, মানে কার খেলা কখন উঠবে সেটা বলা যায় না। এমন এমন সময় হয় যে আমি একটা বটের সাথেও খেলে পারি না, তেমনিভাবে হয়ে যেতে পারে এমন একটা উদ্বেগে নিয়ে নিলাম আমি গান। দেখা যাক ভাই এবার কি করতে পারি। সে যদি ওই উপরে উপরে যায় যায় জুম করে মারে তাহলে তো আমি শেষ ভাই, আর যদি ওয়ান টেপ খেলে তাহলে তো ভালোই হলো। ওয়ান টেপ প্লেয়ারই হবে মেবি এটা, কারণ আমি তার ইয়াটা এরকম দেখিনি, কিন্তু যাত্রাযাতি করতেছে। যারা যাত্রা খেলে তারা তো ডেজার্ট দিও ভাই, মারতে পারবো কি আমি ভাই? ভাই ও এটা কোনো কথা ভাই, মানে উড়িয়ে ফেলছে একদম। কি বললাম না ভাই যে এত লাফালাফি করলে হবে না, একটা দুইটা রাউন্ড ওয়ান টেপ মেরে এত লাফালাফি করলে হবে না, কখন যে কার খেলা ওঠে সেটা বলা মুশকিল। আর গাইস মনে হয় যে এই এনিমিটার স্কিল দেখানো শুরু করে দিয়েছে, এনিমিটার স্কিল দেখানো শুরু করেছে, মনে হয় না যে আমি আর রাউন্ড নিতে পারবো, তবুও দেখা যাক কি হয় ভাই।
আর খুব
মানে এভাবে আমার তো এখন ভয়ই লাগতেছে যে আমি কি যে করবো, এই যে লাগাইতে পারলাম না। ইজি ইজি মানে এতটাও ইজি না এইসব শট লাগানো, তবুও আমি ট্রাই করি যে লাগাইতে পারি। ও ভাই মানে কি মিস, আমি কি দেখতেইছি না, দেখতেই পাচ্ছি না যে ড্রাগ করতেছি, এমই হইতেছে না, এমই লাগতেছে না রে ভাই, এটা কোনো কথা, এমই লাগতেছে না ড্রাগ। এই যে এটা ভাই প্লিজ ভাই একটা মারতে দাও না, আমি তো ও ভাই এইবার একটা লাগছে জোস।
মানে এইসব প্লেয়ার দেখে আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে যে যারা হেরে যাবে, ম্যাচে হেরে যাবে, তো তারপরেও তারা কখনো যাতাযাতি করবে না, ওয়ান টেপে ট্রাই করবে।
ভাই
মানে এইবার ওয়ান টেপ খেলার জন্য নিয়ে এসেছে এক বিচি শর্ট গান, এটা দিয়ে ওয়ান টেপ মারা খুবই কঠিন যদিও, তারপরে ট্রাই করতেছি, মানে আমি যাতাযাতি করতেছি না। একটা বডি কিন্তু এনিমিটা লাগিয়ে দিছে, বাট একটা হেডশট ভাই লাগাতে পারবো কি আমি? মানে ও ভাই মেরে দিছে আবারও, মানে এক বিচি দিয়ে শট, এক বিচি শর্ট গান দিয়ে আমি এনিমির দুই বিচি কাঁধে উঠাই দিছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
যাই হোক গাইস, আমরা চলে আসলাম পরের রাউন্ডে, এন্ড এই রাউন্ডে কিন্তু রয়েছে ওয়ান বিচি শর্ট গান, বাট দেখা যাক কি হয় ভাই।
জি
ও কি করলো ভাই হঠাৎ করে, মানে এত ভালো মুভমেন্ট স্পিড, এত ভালো গেম প্লে, আবার ইমোটও দিচ্ছে ভাই, মানে এটা কোনো কথা?
ভাই
আমি এইরকম ভাবে ইমোট খাবো? দাঁড়াও আমি তোমাকেও মেরে ইমোট দেখাচ্ছি। আমি ইমোট তো দেখাতে পারবো না, কারণ লাস্ট রাউন্ড আমি একটা রাউন্ড পারলেই তো ম্যাচটা বয়ে নিতে পারবো।
ব
কিন্তু ভাই মাঝপথে এসে এটা কি হলো ভাই, মানে ও ভাই আবারও শেষ, আমার মনের আশাটাই শেষ যে মেরে বয়ে নিতে পারবো, কিন্তু এবারও আবার ইমোট দেয় রে ভাই, মানে মেনে নিতে পারতেছি না। এতগুলা চারটা রাউন্ড ওয়ান টেপ খাওয়ার পর এইভাবে মেরে মেরে ইমোট দিতেছে।
কিন্তু
দেখা যাক এই রাউন্ডটা আমি নিতে পারি কিনা। যদি এই রাউন্ড না নিতে পারি তাহলে আমার এই ম্যাচটাই চলে যাবে হাত থেকে। বাট দেখা যাক কি হয়। কি ও ভাই লাগাইতে পারলাম না, এটা ইজিলি লাগার কথা ছিল যদি সেন্সিটিভিটিটা কম থাকতো। ও ভাই মানে জাম্প শট লেগে গেছে ভাই, বুয়া হয়ে গেল।
সেটা তো
বাট আরো একটা ম্যাচ স্টার্ট করব, ওই ম্যাচে কেমন প্লেয়ার পরে আমরা সেটাই দেখবো।
ব
দেখতে দেখতে গাইস চলে এলাম পরবর্তী ম্যাচে, অ্যান্ড এখানে নিয়েছি আমি ডেজার্ট ইগল। দেখা যাক কি কেমন প্লেয়ার পড়েছে এইবার এই ম্যাচটাতে। যদি অবভিয়াসলি ভালো ম্যান পড়ারই কথা, আর যদি ভালো ম্যান না পড়ে তাহলে তো কিছু করার নাই। আর দেখা যাক ভাই ওই যে গেল এদিক দিয়ে যায়, মানে দেখতেছে না নাকি আমাকে, নাকি নেটওয়ার্ক প্রবলেমের জন্য এইভাবে দৌড়াদৌড়ি করতেছে। আমারই বোধহয় নেটওয়ার্ক টান দিছিল না। আরে ভাই মানে ব্যাক চলে আসলাম কেমনে আমি, এটা কোনো কথা? এই যে নিচে এনিমি ভাই, এ বুঝতেছে বুঝতেছে না নাকি এমন ইচ্ছে করে করতেছে, আমাকে পাত্তাই দিতেছে না। এই যে গুলাগুলি শুরু করে দিয়েছে, মানে খেলা শুরু করে দিয়েছে, কিন্তু এইভাবে কি খেলে ভাই রে ভাই, অল্প পারো না, যাতায়াত করে কেন, এটা কোনো কথা? মানে কি প্লেয়ার পড়ছে ভাই, এ তো এইভাবে খেললে তো হবে না ভাইয়া, তোমার খেলাটা ইনক্রিজ। ও ভাই লাগাই দিছি এভাবে, আমার মনে হচ্ছে যে ম্যাচটা আমি ইজিলি পেরে যাব।
মানে গাইস মনে হয়েছিল মানে মনে হয়েছিল আর মনে হয়েছিল যেটা সেটা আমি পূরণ করতে পেরেছি কিনা জানতে হলে অবশ্যই তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে।
এন্ড
ভিডিও একটু পরিমাণে ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দাও।
আর গাইস আরও একটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই, কালকে মেবি না বারো তারিখ মেবি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেটা ইমোটো রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করার ছিল। এন্ড গাইস সেই ভিডিওতে তোমরা অনেকেই গিভওয়ে করার কথা বলেছো, বাট গাইস এইখানে একটা কোইন্সিডেন্স আছে।
গিভওয়ে না করার প্রথম কারণটা হলো গাইস আমি ইউটিউব থেকে কোনো রকম আর্নিং করছি না।
I mean guys এখনো পর্যন্ত আমি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাইনি।
আমার চ্যানেল মনিটাইজেশন না পাওয়ার কারণটা হয়তো বা তোমরা অনেকেই জানো।
আর হ্যাঁ গাইস এটা কিন্তু সত্যি যে আমার চ্যানেল মনিটাইজেশন আর ইউটিউব আর্নিং কিন্তু তোমাদের উপরে নির্ভর করে, যেটা গাইস অফকোর্স তোমাদের ছাড়া হবে না, তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই হবে না।
করে না
তোমরা জাস্ট গাইস আমাকে একটু সমর্থন করো, ইনশাআল্লাহ মনিটাইজেশন পাওয়ার পর অবশ্যই তোমাদের জন্য আমি গিভওয়ে নিয়ে আসবো। যাই হোক গাইস, এবার আমরা একটু খেলার দিকে ফোকাস করি। ভাই রে ভাই, দেখতে দেখতে কিন্তু আমি একটা রাউন্ড হেরে গেছি, মানে কিভাবে যে মারছে ওইটা তো তোমরা অবভিয়াসলি দেখছো। আর গাইস এই রাউন্ডটি নিয়ে নিয়েছি M one eight eight seven, মানে দুই বিচি।
এই
আর গাইস এই গানটা দেখে এমন কোনো ফ্রি স্টাইল প্লেয়ার নেই যে ভয় পায় না। টু শটার গান দিয়ে যদি জাম্প করে শট করা যায় তাহলে অবভিয়াসলি টু শটেই শেষ, মানে আতঙ্কিত হয়ে যাবে একদম।
না
এই দেখো, ও তাহলে গাইস একটা টু শটার দিয়ে ওয়ান টেপ মেরে দিয়ে আমার আতঙ্ক দূর করে ফেলেছি।
ভাই
বাট এরপরে যে কি হবে গাইস, আমি অলরেডি চলে আসলাম এরপর রাউন্ড এন্ড দেখা যাক ভাই, এর আগের রাউন্ডে তো এখানে ছিল, বাট এইবার যে কই আছে মানে আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাব।
বে
মানে এইসব প্লেয়ারদেরকে দেখাই যায় না, সেরকম ভাবে খুঁজে পাওয়া যায় না আর কি।
কি
বিশেষ করে এদের মুভমেন্টটা এত স্পিড হয়, এদের মুভমেন্ট স্পিড এত বেশি হয়ে থাকে যে এদেরকে চোখেই দেখা যায় না ভাই। দেখো এই যে এই পাশে বোধহয় ছিল, এখন এ কই গেল ভাই, মানে দেখতে দেখতে নাই কি, মানে বললাম কি যে এদের মুভমেন্ট স্পিড এই যে উপরে গেছে, মুভমেন্ট স্পিড এতটা বেশি, একটা শট লাগাই দিচ্ছে, বডি লাগছে, হালকা পাতলা লাগছে আর কি। এই পাশে আছে হয়তো, আমি তো উঠতেই পারতেছি না ভাই। এইখানে তো এই যে হুকুম হয়ে বসে আছে ভাই, তুমি একটু হুকুমটা ভাঙো, আমি অন টেপ দেবো ভাই। ও এটা মিস ভাই, মানে বিশ্বাস হলো না যে এটা, ও মানে ভাই বডি লাগতেছে আমার, আরে মাত্র আটান্ন হেডশট খায়, এটা কোনো কথা? এর মধ্যে আমি মরে যাব ভাই, আমি তো ওয়ান টেপ ট্রাই করতে করতে শেষ ভাই রে ভাই।
ভাই
যাত্রাযাত্রী করে মাইরা তারপরে আবার দেখো কিভাবে আবার মুভমেন্ট দেখায় ভাই, মানে এত কনফিডেন্স। যাই হোক গাইস, পরের রাউন্ডে চলে এসে আমি নিয়ে নিয়েছি এখানে, এটা কি গান বলে যেন, এসভিডি, এসভিডি গানটা আমি নিয়ে নিয়েছি।
জেন্টস
বাট এটা দিয়ে আমি ওয়ান টেপ ট্রাই করব, দেখা যাক কি হয়। যে মনে তো হয় না যে আমাকে ওয়ান টেপ মারার সুযোগও দেবে, মানে এইটা গান যে এই গানটা যে কিভাবে চালায়, এমপি ফোরটির মতো চালায় নাকি সেটা কে জানে। কই ভাই এবার এই দেখো, মানে স্নাইপারের মতো বুলেট বেরোচ্ছে, যাচ্ছে আমার গা গা ছুঁয়ে গেল। বাট ভাই ভাই একটা ওয়ান টেপ মারতে দাও না, একেবারে শেষ। মানে কি এ কি এম টেন দিয়ে যাত্রা ধরছে নাকি, মানে সারার কোনো ইয়াই নাই ভাই।
রে
চাপতিটা যে দিছে আর ছাড়ার নাম নাই। দেখো ভাই কিভাবে যাত্রা করতেছে, মনে হয় যে এম টেন দিয়ে যাত্রা করে ভাই। এরকম প্লেয়ার দেখলে মানে মাঝে মাঝে হাসি পায়, আর মাঝে মাঝে এত পরিমাণে রাগ ওঠে যে এদের যদি কাছে পাইতাম কান নিচে কয়টা যে থাপড় দিতাম একদম কান্দাই ফেলতাম।
যাই হোক গাইস, এই রাউন্ডে দেখা যাক কি হয়, মানে সেরকম ভাবে মারার কথা। এই দেখো বসেছিল, লাগাইতে পারলাম না আমি। এই যে শুরু করে দিয়েছে, বেবি তুমি হুকুমটা ভাঙো না। আমি কি এখানে গ্রেনেড মারবো? গ্রেনেড মেরে দিই। এই যে মারা শুরু করে দিয়েছে, মানে এ যদি একবার যদি ফায়ার বাটনের চাপ দেয় তাহলে সেটা যে পর্যন্ত এনিমি না মরবে রিলোড নেওয়ারও কোনো চান্স নেই ভাই। যে পর্যন্ত এনিমি না মরবে সে পর্যন্ত চাপ দিয়ে ধরে থাকবে। কই গেল? নিচের দিকে চলে গেছে নাকি? মানে আমি খুঁজে পাই না, এরকম প্লেয়ারদেরকে খুঁজে পাওয়া একটু মুশকিল হয়। তোমরাও দেখবা এরকম প্লেয়ার পড়লে খুঁজে পাওয়া না অতি সহজে, কারণ এদের মুভমেন্ট হ্যাকারের থেকে ফাস্ট ভাই। কই খুঁজেই পাই না। এই যে পাইছি তো অলরেডি, কিন্তু মারতে তো পারতেছি না। এই যে যাতা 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 যে ধরবে ধরবে একটু পর যাতা, এই যে লাগাচ্ছে রে ভাই, একটা লেগে গেছে, মানে যাতে সারা করে এমপি ফোরটি মনে হয় ভাই, এমন টেন এমন টেন দিয়ে যাতা দিয়ে বাইরে দিল ভাই।
আর হ্যাঁ গাইস, তুমিও যদি ঠিক এরকমভাবে গেম প্লে করে থাকো তাহলে ভাই আমি বলবো যে তোমার গেমিং পারফরমেন্স আরও একটু উন্নত করার ট্রাই করো, আরও একটু ইনক্রিজ করো।
কারণ
কারণটা হলো ভাই এইভাবে যাতাযাতি করে হাজার ম্যাচ বুয়া নেওয়ার বুয়া নিয়ে যে শান্তিটা তুমি না পাবা, কিন্তু একটা ম্যাচ তুমি যদি একটা ম্যাচ তুমি যদি জাস্ট হেডশট মেরে কিল করো, ওয়ান টেপ মেরে কিল করে বুয়া নাও, তাহলে তুমি তার চেয়ে দ্বিগুণ শান্তি পাবা।
সো গাইস এইবার তো নিয়ে নিয়েছে ভাই এক বিসি শর্ট গান, মানে হ্যাকারের মতো তো মেরে দেবে আমাকে। আমি তো চিন্তায় আছি যে কি যে হয় ভাই। এই যে এক শট লাগাই দিছে অলরেডি, দুই শট শেষ ভাই, মানে খেলতেই পারলাম না। এইবার ফার্স্ট টাইম হয়নি এরকম, আমার সাথে অনেকবারই হয়েছে যে হেরে গেছি এভাবে।
যাক ভাই হেরে গেছি হেরে গেছি তাতে কোনো দুঃখ নেই, একটা ম্যাচ হারবো একটা ম্যাচ পারবো, খেলার ভেতরে হার জিত অবভিয়াসলি আছে।
আর
গাইস তুমি যদি এখনো পর্যন্ত আমার ভিডিওটা লাইক না করে থাকো তাহলে অবশ্যই লাইক করে দাও, আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে কি করছো ভাই, তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো না।
সো
গাইস আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।